আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারার, কতকাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। জবাব কিছুই তার দিতে পারি নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা। আমায়
Hi guys, welcome to Hijli museum. Hi guys, welcome to Hijli park. দাসবাবু আর আমি, চলো তোমাদের আজকে হিজলি পার্ক ঘুরে দেখাই। আর দাসবাবু খুব হয়রান হচ্ছে, একটা দোকানে একটা কেক, আরেকটা দোকানে আরেকটা কেক। যাক, দুটো কেক নিয়ে এখানে পিকনিক। সমস্যা, যারা যারা এখানে আসবেন, এখানে প্রথমেই অনেক লোক দাঁড়িয়ে গেছে, পঞ্চাশ টাকা সিকিউরিটি মানি দিতে হবে, তারপরে ঢুকতে দেবে। পঞ্চাশ টাকা সিকিউরিটি মানি পরে ফেরত দেবে। ভেতরে কোনো জল খাবার কোনো ব্যবস্থা নেই। তারপরে ড্রাই ফ্রুট নিয়ে যেতে পারবেন। এইসব হচ্ছে এখানকার সমস্যা। সবাই যাচ্ছে, সবাই দেখো এরকম।
বিএনআর গ্রাউন্ডে যাবো, বিএনআর গার্ডেন
Welcome to Hijli park, দেখে নিলে।
হুম,
এই হচ্ছে হিজলি পার্ক। গাছপালা ভীষণ ভালোবাসি তো, অবশ্যই সুন্দর পার্কটা, ভালো লাগছে আমার। অনেকদিন আগে এসেছিলাম, যাবো মিউজিয়ামে, আগে এগুলো ঘুরে নি।
মিউজিয়ামে চলো না।
গাছ লাগিয়েছে সবে, এই যে অ্যাস্টার এখনো ফোটেনি। এবার তো সিজনটা অনেক খারাপ, তাই কোনায় সব মেয়েরা কি সুন্দর পিকনিক এসেছে, বন্ধু বান্ধব সব মিলে বেশ ভাল লাগছে। এই ঝাউ গাছগুলো তো ভীষণ ভাল লাগে। এই দেখো সবাই ফটো তুলছে। কাশ এরা দুজন যেন লাস্ট অব্দি যেতে পারে। এইটাই হয়েছে। এই কাটিংটা কি ভালো করেছে দেখো গাছটার।
চলো মিউজিয়ামটা দেখে যাও।
দাস তো শুধু মিউজিয়াম দেখবে, দেখো এই ফুলগুলো রেখেছে, মিউজিয়াম দেখবে। দেখো কি সুন্দর না?
Botanical garden C S R
চলো তোমাদের দেখাই মিউজিয়াম। ওই মিউজিয়াম যাচ্ছি। এটা হচ্ছে হিজলি পার্কের মিউজিয়াম, দেখতে পাচ্ছ মিউজিয়াম লেখা আছে। ভেতরে গেলে বুঝতে পারবো টিকিট কাটতে হয় কিনা, ইনফরমেশনগুলো তোমাদের দিয়ে দেবো। মিউজিয়াম
দেখতে পাচ্ছ ডাইনোসর আমার দিকে তাকাচ্ছে কিন্তু, বাবা গো। হরিণ সব রয়েছে, একটা একটা করে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এটা হচ্ছে মিউজিয়ামটা, আজকে কপাল ভালো খোলা, সেলফি নিচ্ছে সবাই, কি সুন্দর না? আমাদের যে আগের সব ঐতিহ্যগুলো সব খুব সুন্দরভাবে এখানে তোলা। সেই দিনগুলো মনে পড়ে যখন বাসন্তী পুজো হতো, এইভাবে বাজনা বাজতো। এই যে দেখো ঝুড়ি বানাচ্ছে, এই দেখো বাচ্চা কোলে নিয়ে কি সুন্দর জিনিসগুলো দেখো রেখেছে, এত সুন্দরভাবে এরা রেখেছে। প্রথমে ঢুকে একটুখানি আমার প্রবলেম হলো, অনেক রকম আইন কানুন দেখালো তাই জন্য, বাট খুব সুন্দরভাবে রেখেছে ওরা জিনিসগুলো। সেই দেখো এই যে অনেক দিন পুরনো তো প্রিজার্ভ করে রাখা জিনিসগুলো একটু নষ্ট হয়ে গেছে। আদিবাসী গোষ্ঠীরই জিনিসগুলো রেখেছে এইভাবে। আর কত রকম পাখি দেখো, আচ্ছা অ্যানাকন্ডা দেখতে পাচ্ছ? অ্যানাকন্ডা তোমরা, এই ফুস, এটাকে শাকখাটি Python, এটা Python, anaconda ভুল হলো বলা, পাইথন।
Python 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 এটা ব্যান্ডেড ক্রিট সাকিন।
এইটা কি গো? শাকমুঠি, শাখামুঠি। এইটা না আমার বাড়িতে ছিল, এই শাকটা আমার বাড়িতে আমি দেখেছি যখন আমি নতুন বাড়ি করে এসেছি, তখন এই সাপটা ছিল। মানে খুব পরিচিত সাপ এটা আমার বাড়ির,
Vital poisonous, very.
দেখতে পাচ্ছ? আর সাপ আমার খুব প্রিয় জিনিস, কোনোদিন মারি না এই জন্য।
কোকড়া কোকড়া এটা খরিস।
খরিস এসব সবই আছে। এই খরিস আমার গায়ে লাফ দিয়ে দিয়েছিল, অনেকই জীবনের এক্সপিরিয়েন্স। হ্যাঁ দেখো কি সুন্দর সুন্দর না, কি ভালো লাগছে দেখতে। দেখো কত সুন্দরভাবে রেখেছে হরিণ শাবক। অ্যানাকোন্ডা কিন্তু এখন আমার দিকে তাকাচ্ছে না, এটা আমার দুঃখ পাচ্ছি। একটু তাকা তাকা আমার দিকে তাকা, তাকাচ্ছে না।
দেখো কি সুন্দর, বলো কেমন দেখালাম, কি সুন্দর বন্ধু বান্ধব বেরিয়েছে। আমাদের দিনে অতটা স্বাধীনতা ছিল না যে বন্ধু বান্ধব নিয়ে কোথাও বেরোবো বা কিছু। দাদারা তো অনেক রেস্ট্রিকশানে বড় করেছে।
দেখো কোনো মন্দির হবে।
তারপরে মিউজিয়াম থেকে বের হওয়ার পরে অনেকে বলল যে হরিণ এনেছে। হ্যাঁ, আমি আজ তিন চার বছর আগে বান্ধবীদের সাথে গেছিলাম, তখন মাত্র দুটো হরিণ ছিল। তো আমাদের হাতে তো খাওয়ানো নিষেধ, তাও আমাদের কেক ছিল, দিয়ে দিয়েছিলাম একটু। তো কেকগুলো খুব ফ্রেশ ছিল বলে আমি আর দাস খাওয়াচ্ছিলাম। একটা অভিনব এক্সপিরিয়েন্স যে আমি হাতে ওদের খাওয়াচ্ছি বা ওরা আমার থেকে খাচ্ছে, হরিণকে আমি হাতে ধরতে পারছি, বিশাল একটা এক্সপিরিয়েন্স। তো আমি প্রথমেই নিজের আপনজনকেই ভিডিওটা পাঠিয়ে দিলাম যে দেখার জন্য। তো যাই হোক, প্রচুর প্রচুর হরিণ, প্রচুর। আমি তো মানে কি করব দিশা পাচ্ছিলাম না যে আমি হয়তো এখান থেকে আসবোই না বা এখান থেকে একটা হরিণ নিয়ে বাড়ি চলে আসবে, এরকম মেন্টালিটি আমার কাজ করছিল।
একটু দোল খেয়ে নিচ্ছিলাম, কারণ দেখলাম যে একটুখানি নিচের দিকে আছে।
এখান থেকে বেরিয়ে যাচ্ছি, দিয়ে শালুয়াতে গাড়ি চালাবো। পাঁচশো হতে হবে কিলোমিটার, তাহলেই আমার সতেরো তারিখ সার্ভিসিং হবে। ওই জন্যই এত ঘোরাঘুরি, এত ঝামেলা। তো এবার যাই ঘুরি। আর হয়ে গেল, দেখো, দেখেছো পজিশনে বসেছিল না, সত্যি কথা। আজকের এত উদ্ধতা, দেখো রাস্তা দিয়ে যাচ্ছে, পিঠেতে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না। এগুলো মানে ঠিক জায়গায় পৌঁছানো মানে অনেক টেনশন। কি বললাম যে এখানে পঞ্চাশ টাকা সিকিউরিটি মানি দিতে হবে, তাহলে এখানে খেতে দেবে না, ড্রাই ফ্রুট আনা যাবে, কোনো মানে ভাত তরকারি এগুলো সব এখানে বন্ধ হয়ে গেছে। একটা ক্যান্টিন ছিল সামনে, সেটাও বন্ধ হয়ে গেছে। ড্রাই ফ্রুট আনতে পারে, কেক আনতে পারো। আর এখানে বসে কিন্তু কোনো ফ্যামিলি পিকনিক হবে না, কারণ এটা বন্ধ হয়ে গেল। তো ভালোই হয়েছে, আমি আর দাস কিছু নিয়ে আসিনি, এখান থেকে দুটো কেক কিনেছিলাম, তা হরিণকে খাইয়ে দিয়েছি। তো এবার যাব। তো এখানে আমার এতটুকুই ব্লগ, দেখো তোমরা, যদি গাড়ি চালাই দিতে পারি তো দেবো।